হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই খুব ভালো আছো। CID হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে লম্বা টিভি সিরিয়াল। এই সিরিয়ালটা উনিশশো আটানব্বই সাল থেকে দর্শকদের বিনোদন দিয়ে আসছে। আজকে আমরা এই পর্বতে জানতে চলেছি যে ACP বর্ধমান ও ইন্সপেক্টর পূরবী সম্পর্কে। এই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে ভিডিওটা শুরু করা হোক।
এবার দেখে নেওয়া যাক CID অভিনেতা ACP প্রদ্যুমান ও অভিনেত্রী পূর্বীর সম্পর্কে। আমরা সকলেই জানি CID তে সবার উপরে যার নাম আসে তিনি হচ্ছেন ACP প্রদ্যুমান। CID অভিনেতা ACP প্রদ্যুমানের আসল নাম শিবাজি সাত্তম। তিনি উনিশশো পঞ্চাশ সালে একুশে এপ্রিল জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চুয়াত্তর বছর। CID ACP প্রদ্যুমান দীর্ঘ কুড়ি বছর ধরে সফলভাবে CID তে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। এবার দেখে নেওয়া যাক CID অভিনেত্রী পূর্বীর সম্পর্কে। CID অভিনেত্রী পূর্বী CID অভিনেত্রী পূর্বীর আসল নাম আনসা সাইদ। তিনি উনিশশো অষ্টআশি সালে ষোলোই জুলাই মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী পূর্বীর বর্তমান বয়স ছত্রিশ বছর। পূর্বীকে CID সবচেয়ে জনপ্রিয় সুন্দরী অভিনেত্রী বলা হয়। CID অভিনেত্রী পূর্বী CID সিরিয়ালের মাধ্যমে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন।
আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে এই দুই অফিসারের মধ্যে তোমাদেরকে সবচেয়ে কাকে বেশি ভালো লাগে অভিনয়, সেটা কমেন্ট করে জানাবে, ভুলে যেও না। ACP বর্ধমান পূরবীর অভিনয় তোমাদেরকে ভালো লাগে সেটা আসে কমেন্ট বক্সে জানাবে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।